Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম। এক রঙিন ফুলের বনে বাস করত এক মিষ্টি প্রজাপতি, নাম তার রঙ্গা। সারাদিন ও ফুলে ফুলে উড়ে বেড়াত, গান গাইত, কিন্তু আজ তার মনে এক নতুন ভাবনা। সবাই তো জোড়ায় জোড়ায়, আমি কবে কারো হব? রঙ্গা উড়ছে, হালকা হাওয়ায় পাপড়ি নাচছে। রঙ্গা থেমে গিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছে।
পাত্রদের আগমন। বনের বিভিন্ন অংশে পাত্রদের সাক্ষাৎকারের তৈরি চলছে। প্রথম এলো এক লাল পোকা, খুব সাজগোজ করে। লাল পোকা আত্মবিশ্বাসী, আমি দেখতে একদম হিরো, সবাই ঘুরে তাকায়। রঙ্গা হাসতে হাসতে, হিরো হতে গেলে শুধু বাহার নয়, ভালো মনও লাগে। আয়নার সামনে পোজ দিচ্ছে, চুলে জেল।
ভ্রমর দাদা। এরপর এলো ভ্রমর দাদা, গান গাইতে গাইতে। রঙ্গা অসন্তুষ্ট, আচ্ছা, আমার কথাও শুনবে? চোখ বন্ধ করে গাইছে, রঙ্গার দিকে তাকাচ্ছে না।
ক্যামেলিয়ান মামা। একদিন এলো ক্যামেলিয়ান মামা, রং পাল্টায় পাল্টায় কথা বলে। আমি লাল, নীল, সবুজ সব রঙে সাজতে পারি, যা চাই তাই হতে পারি। রঙা বিস্ময়ে, তুমি তো নিজের রংটাই জানো না। দ্রুত রং পরিবর্তন, ঢং করে হাঁটা।
পিঁপড়ে মাসির পরামর্শ। রঙ্গা মন খারাপ করে বসেছিল। তখন এলো পিঁপড়ে মাসি। মেয়ে, বাহার দেখে প্রেম করিস না, মন দেখে সম্পর্ক কর। তাই তো, এবার শুধু ডানা নয়, মন দিয়ে পছন্দ করব। রঙ্গা মাথা নিচু করে, পিঁপড়ে চশমা পরে বুঝিয়ে বলছে।
ঝড় ও রংপুরের আগমন। ঝড়ের সময় ফুলের বাগান বাতাসে দুলছে। হঠাৎ এক ঝড়, রঙ্গা উড়তে গিয়ে পড়ে যায় এক গাছের নিচে। সবাই দূরে, তখন এলো রংপুর। তুমি ঠিক আছো? চলো, তোমায় নিরাপদ জায়গায় নিয়ে যাই। রঙ্গা চমকে, তুমি কে? আমি রংপুর, এই বনের এক সাধারণ প্রজাপতি। আমি সাহায্য করতে ভালোবাসি। রংপুর ধীরে এসে রঙ্গাকে ধরে ফুলে বসিয়ে দেয়।
বিয়ে ও আনন্দ। বনের মাঝখানে সাজানো বিয়ের আয়োজন। রঙ্গা বুঝে গেল, রংপুরই তার সেই খাঁটি সঙ্গী। শুরু হলো বিয়ের তোড়জোড়। তুমি শুধু বাহার নয়, একজন দায়িত্ববান বন্ধু। তোমার ভালোবাসা আমার ডানায় নতুন জোর দিয়েছে। ফুলে সাজানো মঞ্চ, পোকামাকড় নাচছে, কেক কাটা, গান বাজছে। উড়ছে প্রজাপতি, নাচছে ফুলে ফুলে। রঙের মাঝে ভালোবাসা, জোড়া বেঁধেছে জোরে। সূর্য ডুবে যাওয়া সন্ধ্যার বনে।
এই গল্প থেকে আমরা শিখি, বাহ্যিক সৌন্দর্য একদিন হারায়, কিন্তু ভালো মন সারা জীবন টেটে। সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস আর সহানুভূতির ওপর। রঙ্গা আর রংপুর হাতে হাতে উড়ছে, পেছনে সূর্য ডুবছে। গল্পটা কেমন লাগলো বন্ধু? লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো, রঙ্গা আর রংপুর হানিমুনে কোথায় যাবে?
রঙ্গা ও রংপুর ঢেউয়ের মধ্যে উঠছে। আপনার প্রিয় কার্টুনগুলো মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন।